দর্শক, citizen journal twenty four সংবাদপত্রে আজকের শিরোনামে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি সাবিকুন নাহার রিঙ্কি। চলে যাচ্ছি সংবাদ শিরোনামে। যুগান্তর, হাদির হত্যার মূল আসামি ফয়সাল ভারতে, দেশে ফেরাতে নেই কোনো উদ্যোগ। ওসমান হাদির মৃত্যুর খবরে বিক্ষোভ, ভাঙচুর, আগুন। পঁচিশ ডিসেম্বর দুপুরে ঢাকা পৌঁছাবেন, মেয়েকে নিয়ে ফিরছেন তারেক রহমান। দৈনিক ইত্তেফাক, ওসমান হাদি আর নেই। সিঙ্গাপুরে গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে মারা যান তিনি। বিদায়ী সংবর্ধনায় প্রধান বিচারপতি, বিচার বিভাগ শুধু সংবিধানের ব্যাখ্যাকারীই নয়, সাংবিধানিক মূল্যবোধের সক্রিয় অভিভাবক। স্ত্রী ও নির্ভরশীল পরিবারের সদস্যরা গুম ব্যক্তির সম্পত্তি ব্যবহার করতে পারবেন। কেউ পাঁচ বছর গুম থাকলে ও জীবিত ফিরে না এলে ট্রাইব্যুনালে তাকে গুম ঘোষণা করা যাবে। সমকাল, বাঁচানো গেল না ওসমান হাদিকে, সিঙ্গাপুরে হাসপাতালের মৃত্যু, শনিবার রাষ্ট্রীয় শোক। প্রথম আলো ও ডেইলি স্টার ভবনে হামলা, আগুন। পত্রিকা দুটি আজ বাজারে দিতে পারেনি কর্তৃপক্ষ। ছায়ানট ভবনে হামলা, ভাঙচুর, লুটপাট। ওসমান হাদির মৃত্যুর প্রতিক্রিয়া, শাহবাগ অবরোধ, বিভিন্ন স্থানে বিক্ষোভ। কালের কণ্ঠ, হাদিকে বাঁচানো গেল না, প্রতিবাদে ভাঙচুর, আগুন। আজ সারা দেশে মোনাজাত, প্রার্থনা, কাল রাষ্ট্রীয় শোক। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, দেশকে যারা অস্থিতিশীল করতে চায় তাদের ফাঁদে পা দেবেন না। নির্বাচনী নিরাপত্তা নিয়ে শঙ্কিত ইসি। দেশ রূপান্তর, লড়াই থামল জুলাই যোদ্ধা হাদির, সিঙ্গাপুরের হাসপাতালে হাদির মৃত্যু। ক্ষোভ বিক্ষোভে উত্তাল ঢাকা, আক্রান্ত প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে। ভোটে ভারতের ভিন্ন আগ্রহ। দৈনিক কালবেলা, মিত্রদের জন্য পনেরো আসন ছাড়তে পারে বিএনপি। আজকালের মধ্যে আসন সমঝোতা, দলীয় প্রতীকে নির্বাচনের বাধ্যবাধকতায় শরিকদের আসন ছাড়তে হিমশিম। প্রধান উপদেষ্টা, ধৈর্য ধারণ করি, হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকি। বাঁচানো গেল না ওসমান হাদিকে। আমাদের সময়, প্রতিবাদের অনন্য প্রতীক ওসমান হাদি আর নেই। ধৈর্য ও সংযম বজায় রাখার আহ্বান প্রধান উপদেষ্টার। সম্পর্ক এগিয়ে নিতে চায় ঢাকা দিল্লি। বাংলাদেশ প্রতিদিন, চলেই গেলেন ওসমান হাদি। দেশজুড়ে ক্ষোভ বিক্ষোভ, বিভিন্ন স্থানে আগুন। আজ আসছে লাশ, কাল রাষ্ট্রীয় শোক। মেয়েকে নিয়ে দেশে ফিরছেন তারেক রহমান, ট্রাভেল পাস পেয়েছেন। গণমাধ্যমে ঢুকে নজিরবিহীন তাণ্ডব, প্রথম আলো ডেইলি স্টারের হামলা, ভাঙচুর, আগুন। বণিক বার্তা, মালয়েশিয়ায় এক বছরে বাংলাদেশি শিক্ষার্থী বেড়েছে প্রায় সাতচল্লিশ শতাংশ। ওসমান হাদি মারা গেছেন, আগামীকাল রাষ্ট্রীয় শোক, শোককে শক্তিতে পরিণত করার আহ্বান প্রধান উপদেষ্টার। আমার দেশ, চলে গেলেন বিপ্লবী হাদি, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার পঞ্চাশ ব্যক্তি উচ্চ ঝুঁকিতে। টার্গেট কিলিং বা দমনের পরিকল্পনা অত্যন্ত নিখুঁত ও বহুমুখী।
জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, ধৈর্য ধরুন, যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। The Business Standard, Osman Hadi's final battle ends in Singapore. Violence erupts after Hadi's death. Prothom Alo, Daily Star offices attacked. The Financial Express, instant regulatory intervention in governance failure, bad landing. B B governor tells economic reporters at E R F meet as economists review M A recipe and pills. Day of state mourning tomorrow, C A appeals for calm, government takes maintenance charge of victim's family. Hadi passes away at Singapore's hospital. দর্শক, যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website W W W dot citizen journal twenty four dot com. ধন্যবাদ সবাইকে।